আদি কৈলাশ ও কৈলাশ পর্বতের মধ্যে পার্থক্য কি জানেন? রইল রহস্য ভরা তথ্য। কৈলাসের মানস সরবরাহ এবং আদি কৈলাস সম্পর্কে মানুষের মনে প্রশ্নের শেষ নেই। কৈলাস পর্বত এবং আদি কৈলাস যাত্রা নিয়ে মানুষ এখনো যথেষ্ট বিভ্রান্ত। চলুন জেনে নেওয়া যাক উভয়ের মধ্যে পার্থক্য কি। কৈলাস মানস সরোবর যাত্রায় হিন্দু এবং অন্যান্য ধর্মাবলম্বীদের জন্য সবচেয়ে পবিত্র যাত্রাগুলির মধ্যে একটি। বলা হয়, যিনি কৈলাসে যান তিনি মোক্ষ লাভ করেন। তবে কৈলাস পর্বত এবং আদি কৈলাস যাত্রা নিয়ে মানুষের মধ্যে কিছু বিভ্রান্তি রয়েছে। আদি কৈলাস এবং কৈলাস মানস সরোবর দুটি ভিন্ন শৃঙ্গ, কিন্তু দেখতে অনেকটা একই রকম। উভয়ের আকৃতি শিবলিঙ্গের মতো। হিন্দু ধর্মে এই পর্বতমালা পূজিত হওয়ার অনেক কারণের মধ্যে এটি একটি। হিন্দু বিশ্বাস অনুসারে ভগবান শিব কৈলাসে দেবী পার্বতীর সাথে বাস করেন। প্রাচীনকালে সমগ্র হিমালয় পর্বতমালাকে ভগবান শিবের উদ্দেশ্যে উৎসর্গীকৃত বলা হতো। কৈলাস মানস সরোবর পর্বতকে এখনো ভগবান শিবের আবাসস্থল বলেই মনে করা হয়। এই পর্বতটি রহস্যময়, কারণ আজ পর্যন্ত কেউ এটি আরোহণ করতে পারেনি। কৈলাস পর্বত চীনে অবস্থিত, যার কারণে 5 বছর আগে এই যাত্রা নিষিদ্ধ করা হয়েছিল। চীন 1962 সালে কৈলাস মানস সরোবর মন্দিরটি দখল করে নেয়। কৈলাস পর্বতটি 6638 মিটার উচ্চতায় অবস্থিত। কিন্তু আদি কৈলাস উত্তরাখণ্ডের পিথোরাগড় জেলার শেষ গ্রামে অবস্থিত। সুতরাং আদি কৈলাসে যেতে আপনার ভিসার প্রয়োজন হয় না বা ভারত চীন সীমান্ত অতিক্রম করারও কিন্তু প্রয়োজন হয় না। আপনি সহজেই আদি কৈলাসে যেতে পারেন। আদি কৈলাস এবং কৈলাস পর্বত উভয়ই পঞ্চ কৈলাসের অংশ। এই পাঁচটি কৈলাসের নামগুলি হল: 1. কৈলাস মানস সরোবর, তিব্বত। 2. আদি কৈলাস, উত্তরাখণ্ড। 3. শ্রীখণ্ড কৈলাস, হিমাচল প্রদেশ। নাম্বার 4, কিন্নর কৈলাস, হিমাচল প্রদেশ। 5, মণিমহেশ কৈলাস, হিমাচল প্রদেশ। আদি কৈলাস এবং কৈলাস মানস সরোবর দুটি ভিন্ন শৃঙ্গ। আদি কৈলাস ছোট কৈলাস বা শিব কৈলাস নামেও পরিচিত। অন্যদিকে কৈলাস পর্বতকে হিন্দু, বৌদ্ধ এবং জৈন ধর্মাবলম্বীরা মহাবিশ্বের কেন্দ্র হিসাবে বিবেচনা করে। এখানে আদি কৈলাস ও কৈলাস পর্বতের মধ্যে বিস্তারিত পার্থক্য তুলে দেওয়া হলো। অবস্থান: আদি কৈলাস ভারতে অবস্থিত, কিন্তু কৈলাস পর্বত তিব্বতে অবস্থিত। দুর্গমতা: আদি কৈলাসে যাওয়া সহজ, কারণ এর জন্য ভিসার কোনো প্রয়োজন নেই বা সীমান্ত অতিক্রম করতে হয় না। কৈলাস মানস সরোবরের জন্য ভিসা এবং সীমান্ত পার হওয়ার কিন্তু প্রয়োজন হয়। ভ্রমণ অভিজ্ঞতা: আদি কৈলাস যাত্রা অনেক বেশি ব্যক্তিগত এবং শান্তিপূর্ণ, যেখানে কৈলাস মানস সরোবর যাত্রা কিন্তু বেশি লোকজনের জন্যই উন্মুক্ত। ধর্মীয় তাৎপর্য: উভয় পর্বতই হিন্দু, বৌদ্ধ এবং জৈন ধর্মের জন্য গুরুত্বপূর্ণ, কিন্তু তাদের নিজস্ব বিশেষ কিছু ধর্মীয় তাৎপর্য রয়েছে। ধন্যবাদ বন্ধুরা, আজকের ভিডিওটি কেমন লাগলো অতি অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন এবং সবার মাঝে ভিডিওটিকে শেয়ার করে দেবেন, একটা লাইক করে দেবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে কিন্তু একদমই ভুলবেন না।